আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য জীববিজ্ঞান প্রথম পত্রের চ্যাপ্টার ষষ্ঠ ব্রায়োফাইটা ও টেরিডোফাইটা। তো আমরা এই ক্লাসটা একই সাথে যারা একাডেমিক স্টুডেন্ট আছো, অ্যাডমিশন স্টুডেন্ট আছো, তোমাদের সকলের জন্য এবং সামনে যাদের টেস্ট পরীক্ষা আছে সকলের জন্য আমাদের আজকের এই ক্লাসটা একই সাথে গুরুত্বপূর্ণ। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা বরাবরের মতন আমরা টার্গেট রেখেছি যে পুরো বায়োলজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার এই পুরো বইটা আমরা হইতেছে ওয়ান শট এমসিকিউর মাধ্যমে পুরোটা কমপ্লিট করে দেবো আমি তোমাদেরকে। তো আজকে আমরা চ্যাপ্টার সিক্স আলোচনা করব। এভাবে ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটা বিষয়ে তোমরা হচ্ছে আমাদের এখান থেকে রেগুলারলি ক্লাস পাবা ইনশাআল্লাহ। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ক্লাসটা করবা ইনশাআল্লাহ। তোমরা হইতেছে যে এখান থেকে যে গুরুত্বপূর্ণ আমি এমসিকিউগুলো সিলেক্ট করছি সেগুলো হচ্ছে তোমরা ডে বাই ডে অবশ্যই তোমরা পেতে থাকবে। তো আমরা আমাদের আলোচনা শুরু করি। তো প্রথম হইতেছে আমাদের চ্যাপ্টারটা হইতেছে ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটা। তো আমাদের এই চ্যাপ্টারটার একেবারে বেসিক থেকে যে এমসিকিউগুলো আসে এবং হইতেছে অ্যাডভান্স থেকে যেগুলো আসে, তো আমরা হইতেছে সবগুলাই হচ্ছে আলোচনা করব ধারাবাহিকভাবে। তো আমরা হইতেছে ডে বাই ডে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারেই কমপ্লিট করব ইনশাআল্লাহ। তো আমরা আমাদের আলোচনা শুরু করি। তো দেখো আমাদের এক নাম্বার যে প্রশ্নটা আছে যে বাইরন শব্দের অর্থ কোনটি? ঠিক আছে, বাইরন শব্দের অর্থ কোনটি? তো বাইরন শব্দের অর্থ হচ্ছে মশ। ঠিক আছে, বাইরন শব্দের অর্থ হচ্ছে মশ। তো এখন এরপরে হচ্ছে ফাইটন। ফাইটন শব্দের অর্থ হচ্ছে কি? উদ্ভিদ। ফাইটন শব্দের অর্থ হচ্ছে উদ্ভিদ। তো আমরা একটা জিনিস মাথায় রাখবো, সেটা হইতেছে যে যেগুলো ব্যাখ্যা করার মতন এমসিকিউ সেগুলো আমরা হচ্ছে ব্যাখ্যা করব, যেগুলো হচ্ছে যে এক কথায় উত্তর টাইপের সেগুলো আমরা ব্যাখ্যা করব না আর কি। হ্যাঁ, তো এই হলো বিষয়। তো এরপরে হইতেছে যে কোন দুটি গ্রিক শব্দ থেকে ব্রায়োফাইটা, অর্থাৎ এই ব্রায়োফাইটার শব্দটার কিন্তু দুইটা পার্ট, একটা হচ্ছে ব্রায়ন আর একটা হচ্ছে ফাইটন। আর এই পুরো শব্দটাই হইতেছে এই ব্রায়োফাইটা, এই শব্দটা হইতেছে তোমার গ্রিক দুইটা শব্দের সমষ্টি। ঠিক আছে, গ্রিক দুইটা শব্দের সমষ্টি হইতেছে এই ব্রায়োফাইটা শব্দটা। ঠিক আছে, এই ব্রায়োফাইটা শব্দটা হচ্ছে আমাদের কি এই গ্রিক শব্দ দুইটার সমন্বয়ে তৈরি, একটা হচ্ছে বায়ন আর একটা হচ্ছে ফাইটন, এই দুটো শব্দের সমন্বয়ে এটা হচ্ছে তৈরি। তো আমরা ইতিমধ্যে এই দুটো শব্দ দেখছি, তাহলে আমাদের সঠিক উত্তরটা কি হবে? যে এই খ নম্বরটা হবে, অর্থাৎ বায়রন এবং ফাইটন। এরপরে দেখো যে ব্রায়োফাইটা শব্দটির আবিধানিক অর্থ কি, অর্থাৎ ব্রায়োফাইটা যে শব্দটা আছে সেটা আসলে অ্যাকচুয়ালি কি। তো আমরা জানি যে ব্রায়োফাইটা মানেই হইতেছে মস উদ্ভিদ যেগুলা, ঠিক আছে, মস উদ্ভিদগুলো হচ্ছে ব্রায়োফাইটা শ্রেণীর অন্তর্ভুক্ত। এরপরে হচ্ছে ব্রায়োফাইটার বিস্তার এবং বিস্তৃতি কোথায় ঘটছে? পুরো বিশ্বব্যাপী আছে, ঠিক আছে, not only দক্ষিণ এশিয়া, ইউরোপ, আফ্রিকা এগুলো না, পুরো পৃথিবীব্যাপী আমাদের এই মস উদ্ভিদগুলো আছে বা ব্রায়োফাইটার যে উদ্ভিদগুলো আছে পুরো পৃথিবীতেই ছড়ানো আছে। তো আমরা হইতেছে যে এখন এরপরে যে প্রশ্নটা আছে, ব্রায়োফাইটা জাতীয় উদ্ভিদ পাওয়া যায় না, কোথায় পাওয়া যায় না? দেখো পুকুরে, বনাঞ্চলে, খাল বিলে, তাহলে পাওয়া যায় না কোথায়? এগুলো সবগুলাতে পাওয়া যায়, এই যে পুকুরে, বনাঞ্চলে, খাল বিলে এগুলো পাওয়া যায়। দেখো কোশ্চেনটা কিন্তু একটু ট্রিকি কোশ্চেন যে কোথায় পাওয়া যায় না, এই যে দেখো যায় না বলছে, ঠিক আছে, যে কোথায় পাওয়া যায় না সেটা হচ্ছে আমাদের কোশ্চেন। তো আমরা হইতেছে কোথায় পাওয়া যায় না সেটা আমরা তাহলে উত্তর হবে কি সমুদ্র, সমুদ্রে পাওয়া যায় না, ঠিক আছে, সমুদ্রে এই ব্রায়োফাইটার যে উদ্ভিদগুলো আছে, মস জাতীয় যে উদ্ভিদ সেগুলো পাওয়া যায় না, কারণ সমুদ্রে হচ্ছে গভীর পানি আর হচ্ছে খাল বিল পুকুর বনাঞ্চলে এগুলোতে কম পানি থাকে, যেগুলোতে মস জাতীয় উদ্ভিদগুলো জন্ম নেয় আর কি। হ্যাঁ, এরপরে হইতেছে অধিকাংশ ব্রায়োফাইটা হচ্ছে সরল এবং প্রধানত স্থলজ। স্থলজ মানে কি ডাঙ্গা বা হচ্ছে আহ মোট কথা হচ্ছে জলজ বলতে বোঝাচ্ছে, স্থলজ হচ্ছে মানে উঁচু বা ডাঙ্গায় হচ্ছে এরা বসবাস করে বা জন্ম হয়ে থাকে, ঠিক আছে, এবং তাদের হচ্ছে জীবন স্টাইল খুবই সরল, ঠিক আছে, সূর্যের আলো গ্রহণ করে এরা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হচ্ছে খাদ্য উৎপাদন করে, হ্যাঁ, এদের চাহিদা পূরণ করে বা হচ্ছে এরা হইতেছে তাদের খাদ্য গ্রহণ করে থাকে, ঠিক আছে, কারণ এগুলো হইতেছে সবুজ উদ্ভিদ। তো সবুজ উদ্ভিদের মধ্যে আমরা জানি যে সালোক সংশ্লেষণের মাধ্যমে তারা তাদের খাদ্য তৈরি করে। তো অধিকাংশ ব্রায়োফাইটা উদ্ভিদ হইতেছে কি স্থলজ, অর্থাৎ ডাঙ্গায় থাকে, মোট কথা হচ্ছে পানির মধ্যে থাকে না বা জন্মে না। এরপর দেখো ব্রায়োফাইটা জাতীয় উদ্ভিদ জন্মাতে উপযুক্ত পরিবেশ কোনটি? অবশ্যই স্যাঁতসেঁতা এবং ছায়াময় হইতে হবে, যেগুলা হইতেছে যেসব জায়গা হইতেছে যে স্যাঁতস্যাঁতে এবং হচ্ছে কি একটু ছায়া পড়ে সেই সব জায়গায় কিন্তু এই মস জাতীয় উদ্ভিদগুলা দেখতে পাওয়া যায়। এরপরে হচ্ছে সবুজ কার্পেটের মতো উদ্ভিদগুলো কোন দলের হয়? দেখো সবুজ কার্পেট, এটা আমাদের মূলত কম্পেয়ার করা হয়েছে যে আমরা যে ফ্লোরে যে কার্পেট ইউজ করি সেটা বিভিন্ন ধরনের কার্পেটের কালার হতে পারে। তো সবুজ কার্পেটের মতন যে উদ্ভিদগুলো দেখতে, অর্থাৎ আমরা যেমন ওই যে ক্রিকেট খেলার মাঠ, তারপর হচ্ছে ফুটবল খেলার মাঠ, যে ফ্লোরের মধ্যে যে এক ধরনের ঘাস বিছানো থাকে সেটাই হচ্ছে মানে সবুজ কার্পেট আর কি। হ্যাঁ, তো ওই সবুজ কার্পেটের মতন দেখতে যে উদ্ভিদগুলো সেটা হচ্ছে সবগুলো হচ্ছে ব্রায়োফাইটা দলের। হ্যাঁ, তো ব্রায়োফাইটা হচ্ছে সবুজ কার্পেটের মতন দেখতে, অর্থাৎ সবুজ উদ্ভিদ, টোটালি সবুজ উদ্ভিদ। এরপরে হইতেছে সমগ্র পৃথিবীতে ব্রায়োফাইটার প্রজাতি বর্তমানে কত আছে? প্রায় চব্বিশ হাজার, ঠিক আছে। মোস্ট ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, হ্যাঁ, যে পৃথিবীতে ব্রায়োফাইটার প্রজাতি প্রায় কত? চব্বিশ হাজার, ঠিক আছে, চব্বিশ হাজার ব্রায়োফাইটা, হ্যাঁ, কি আছে, প্রজাতি আছে ব্রায়োফাইটার, অর্থাৎ মস জাতীয় উদ্ভিদগুলো। এরপরে হচ্ছে সমগ্র পৃথিবীতে ব্রায়োফাইটার গণের সংখ্যা, দেখো এটা হচ্ছে প্রজাতির সংখ্যা কিন্তু, হ্যাঁ, প্রজাতি এবং গণ দুইটা কিন্তু আলাদা জিনিস। হ্যাঁ, আমরা জানি বৈজ্ঞানিক নামের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে গণ এবং প্রজাতি। যেমন হচ্ছে আমাদের যদি মানুষের কথা বলি, হোমোসেপিয়েন্স, ঠিক আছে, হোমো সেপিয়েন্স, হ্যাঁ, আমি সংক্ষেপে লিখতেছি। তা এই হোমো হইতেছে গণ আর সেপিয়েন্স হইতেছে প্রজাতি, যেটা তোমরা জানো। তো এই ব্রায়োফাইটা পর্বের বা যে প্রাণীগুলো আছে তাদের গণের সংখ্যা হইতেছে নয়শো ষাটটা, ঠিক আছে, অর্থাৎ নয়শো ষাটটা হচ্ছে গণ আছে। এরপরে হচ্ছে ব্রায়োফাইটা উদ্ভিদের নানান জীবজ ক্রিয়াকলাপের জন্য বিশেষত কখন পানির প্রয়োজন হয়? নিষেকের সময়, ঠিক আছে, নিষেকের সময় মূলত এই ব্রায়োফাইটা যে উদ্ভিদগুলো আছে সেগুলোর সেক্ষেত্রে তখন পানির প্রয়োজন পড়ে। কখন? নিষেক যখন হয় দ্যাট টাইমে। এরপরে দেখো কোনটি ব্রায়োফাইটার অন্তর্ভুক্ত, ঠিক আছে। তো আমাদের এখানে অনেকগুলো আছে, টেরিস, তারপর হচ্ছে সেলাজিনেলা, ইকুইস্ট্রাম, তারপর হচ্ছে কি, তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? ফুনারা। এরপরে হচ্ছে বহুকোষী, হ্যাঁ, এটা শুল্ক শুল্ক উৎপন্ন হয় কোনটিতে? উত্তর হইতেছে মার্সানিটা, মার্সানিটা, হ্যাঁ, এই মার্সানিটার মধ্যে শুল্ক উৎপন্ন হয়। শুল্ক বলতে কি রকম বোঝায়? ধরো আমাদের মানে অঙ্কুরিত যখন হয় না, এই অঙ্কুরিত হওয়ার সময় যে ডগা বা হচ্ছে ই যুক্ত থাকে সেগুলো আর কি, হ্যাঁ। আচ্ছা, এরপরে হচ্ছে দ্বি ফ্লাজেল যুক্ত শুক্রাণু উৎপন্ন হয় কোনটিতে? দেখো দ্বি মানে হচ্ছে দুই, দ্বি মানে হচ্ছে দুই, দ্বি ফ্লাজেলা, ফ্লাজেলা বলতে এই যে মানে এরকম আর কি সুতার মতন আর কি লেজের মতন থাকে, ঠিক আছে, দ্বি ফ্লাজেলা যুক্ত শুক্রাণু। তো শুক্রাণু এবং ডিম্বাণু তোমরা জানো, হ্যাঁ, যেটা হচ্ছে আহ, পুং উদ্ভিদ বা আমরা যদি বলি আর কি এরকম আর কি হবে, সেখান থেকে উৎপন্ন হয় কোনটাতে, ঠিক আছে। তো দ্বি ফ্লাজেলা যুক্ত শুক্রাণু উৎপন্ন হয় কোনটিতে সেটা আমরা এখন দেখি এটার অপশনে কি কি আছে।
ওকে, তাহলে দেখো অপশনগুলো হইতেছে আর্কিগোনিয়াম, হুম কি আছে? আর্কিগোনিয়াম আছে, তারপর হচ্ছে হোমোস্পোরাস আছে। তাহলে সঠিক উত্তর হবে কি? হেমোস্পোরাস। এরপর দেখো ব্রায়োফাইটাভুক্ত উদ্ভিদগুলোর জীবনচক্রে কয়টি পৃথক সুস্পষ্ট জনুক্রম থাকে? দেখো জনুক্রম কিন্তু, হ্যাঁ, সুস্পষ্ট জনুক্রম থাকে কয়টি? তাহলে সঠিক উত্তর হবে দুইটি। হ্যাঁ, এরপরে দেখো ব্রায়োফাইটা ভুক্ত উদ্ভিদের প্রকট দশা, প্রকট আর একটা হচ্ছে প্রচ্ছন্ন, ঠিক আছে, সেটা দশাটা হইতেছে গ্যামেটোফাইটিক জনু, গ্যামেটোফাইটিক জনু। এরপরে হইতেছে উচ্চ শ্রেণীর ব্রায়োফাইটার দেহ বিভেদিত থাকে কোথায়? কাণ্ড এবং পাতায়, কাণ্ড এবং পাতায় হইতেছে বিভেদিত থাকে। এরপরে হইতেছে স্পোরোফাইট কোন অংশে বিভক্ত করা যায়? স্পোরোফাইটকে কয় মানে কোন কোন অংশের মধ্যে বিভক্ত করা যায়? একটা হচ্ছে পথ, সীটা, এরপর হচ্ছে ক্যাপসুল। পথ, সীটা, ক্যাপসুল, পথ, সীটা, ক্যাপসুল। এরপর দেখো ব্রায়োফাইটার দেহ গঠিত হয় প্যারেনকাইমা কোষ দিয়ে, প্যারেনকাইমা, ঠিক আছে, প্যারেনকাইমা কোষ দিয়ে মূলত ব্রায়োফাইটার দেহটা গঠিত হয়। তো প্যারেনকাইমা সম্পর্কে তোমরা হচ্ছে একাডেমিক লাইফে হচ্ছে নাইন টেনের বায়োলজি বইতেও শিখছো, ইন্টারমিডিয়েটেও পড়ছো, ঠিক আছে। প্যারেনকাইমা সম্পর্কে অনেক তথ্য আছে, সেগুলো তোমরা হচ্ছে জানো। কোনটিতে সাধারণত উদ্ভিদ দেহ বলে চিহ্নিত হয়? এই যে গ্যামেটোফাইটিক জনুটাকে মূলত উদ্ভিদ দেহ বলা হয়, উদ্ভিদ দেহ বলা হয়, ঠিক আছে। উদ্ভিদ দেহ বলা হয় কোথায়? গ্যামেটোফাইটিক জনুটাকে। ব্রায়োফাইটিক উদ্ভিদে মূলের পরিবর্তে কোনটি বিদ্যমান থাকে? রাইজয়েড। কি থাকে? রাইজয়েড। ব্রায়োফাইটিক উদ্ভিদের মূলের পরিবর্তে কোনটা থাকে? রাইজয়েড। এরপর হচ্ছে আর্কিগোনিয়ামের আকৃতি কেমন? ফ্লাক্সের মতন, ঠিক আছে, এদের আকৃতি হচ্ছে ফ্লাক্সের মতন, যেরকম ফ্লাক্স দেখতে ঠিক ওইরকম। এরপর হচ্ছে অ্যানথেরিডিয়ামের আকৃতি কেমন? গোলাকার, ঠিক আছে। এই এমসিকিউগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো আর্কিগোনিয়াম এবং অ্যানথেরিডিয়ামের যৌন জননের প্রকৃতি কেমন? উগামাস, ঠিক আছে, উগামাস, হ্যাঁ, উগামাস টাইপের হয় হচ্ছে এদের যৌন জনন, ঠিক আছে। যৌন জননের প্রকৃতি হইতেছে উগামাস আকৃতি, মানে উগামাস প্রকৃতির হয়ে থাকে। এরপরে দেখো ব্রায়োফাইটাভুক্ত উদ্ভিদগুলো যৌন জননের প্রকৃতি মাত্রই আমরা পড়লাম, সেটার উত্তর কি? উগামাস, ঠিক আছে। সেম প্রশ্ন, বাট কোশ্চেনের প্যাটার্নটা দেখছো, এইভাবেও প্রশ্ন আসতে পারে, আবার ডিরেক্টলি ব্রায়োফাইটাভুক্ত এইভাবেও কোশ্চেন আসতে পারে। তো তোমার যদি উত্তর জানা থাকে তাহলে তুমি ইজিলি পারবে। এরপর দেখো ব্রায়োফাইটার প্রাথমিক লিঙ্গধর কি নামে পরিচিত? ঠিক আছে, কি নামে পরিচিত? দেখো এটা হচ্ছে আর্কিগোনিয়াম, তারপর হচ্ছে অ্যানথ্রিডিয়াম, থ্যালাস। তাহলে সঠিক উত্তর আমাদের কি?
প্রোটোনেমা, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। ব্রায়োফাইটের ভ্রূণের অবস্থান কোথায়? স্ত্রী জননাঙ্গের অভ্যন্তরে, ভিতরে। হ্যাঁ, অভ্যন্তরে মানে ভিতরে, স্ত্রী জননাঙ্গের একেবারে ভিতরে হইতেছে আমাদের এই ব্রায়োফাইটের ভ্রূণের অবস্থান, ঠিক আছে। ব্রায়োফাইটের ভ্রূণ বহুকোষী হয়ে থাকে, বহুকোষী হয়। ব্রায়োফাইটের ভ্রূণ হইতেছে ভ্রূণ, ঠিক আছে, ভ্রূণ হইতেছে বহুকোষী। দেখো বলা হচ্ছে যে কোনটি স্পোরোফাইটের অংশ? ক্যাপসুল। ক্যাপসুল হইতেছে স্পোরোফাইটের একটা পার্ট। পুষ্টির জন্য স্পোরোফাইট কোনটির উপর সম্পূর্ণ নির্ভরশীল? গ্যামেটোফাইটের উপরে টোটালি ডিপেন্ড করে কে পুষ্টির জন্য, মানে আমাদের যে মানে পুষ্টির যে উপাদানগুলো থাকে সেগুলো স্পোরোফাইট কোনটার উপরে ডিপেন্ড করে বলতো? এটা ডিপেন্ড করে গ্যামেটোফাইটের উপরে। ব্রায়োফাইটের জাইগোটে কোন ধরনের কোষ বিভাজন হয়? মিওসিস কোষ বিভাজন হয়, ঠিক আছে, মনে রাখবা জাইগোটে কোন ধরনের বিভাজন হয়? মিওসিস কোষ বিভাজন হয়। মাটি থেকে পুষ্টি পদার্থ এবং পানি শোষণ করে কোনটি? কিসের মাধ্যমে? রাইজয়েটের মাধ্যমে। কিসের মাধ্যমে শোষণ করে? রাইজয়েটের মাধ্যমে। এরপরে দেখো যে রিকিয়া কোন পর্বের অন্তর্ভুক্ত? এই দেখো, এগুলো মনে রাখার একটা সহজ টেকনিক বলি। এই যে নামটা থাকে না, এই নামগুলারই অংশের সাথে কি যুক্ত থাকে জানো? এই যে এই জিনিসটা যুক্ত থাকে, এ A C E A E, ঠিক আছে, এইভাবে মনে রাখবা, ঠিক আছে, এটা একটা সহজ একটা সিস্টেম, ঠিক আছে, এইভাবে মনে রাখবা। এই নামের সাথে কি যুক্ত থাকবে? এ সি, ঠিক আছে, এরকম সম্পৃক্ত থাকবে। এরপর হচ্ছে হেপাটাইস শ্রেণীর অন্তর্ভুক্ত উদ্ভিদ কোনটি? এই যে এইটা। এরপর হচ্ছে এর গণের অন্তর্ভুক্ত প্রজাতির সংখ্যা কত? প্রায় দুইশোটি। কত? দুইশোটি। এরপরে হচ্ছে যে লিভারওয়ার্ট জাতীয় ব্রায়োফাইটার সাধারণ সদস্য হচ্ছে, এই দেখো আমরা এই যে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে, এই কোশ্চেনটা কতভাবে কোশ্চেন হয়েছে। আবার দেখো নিচে আবার সেম ভাবে প্রশ্ন আছে, এই এটার গণের একমাত্র স্থল প্রজাতি কোনটি? এই যে দেখতেছো, মানে একটা প্রশ্ন থেকে কতগুলো ধরনের গুরুত্বপূর্ণ। দেখো আবার বাংলাদেশ থেকে একিয়া গণের শনাক্তকৃত প্রজাতির সংখ্যা কত? প্রায় চল্লিশের অধিক, চল্লিশেরও অধিক। আবার দেখো প্রধান উদ্ভিদ দেহটি কোনটি? গ্যামেটোফাইট, ঠিক আছে। থ্যালাসের নিচের পৃষ্ঠ থেকে সৃষ্টি হয় কোনটি? এককোষী রাইজয়েড, এককোষী রাইজয়েড। কোনটি থ্যালাসকে শুকিয়ে যাবার হাত থেকে, মানে যাওয়ার হাত থেকে রক্ষা করে? এই যে শল্ক থেকে। কোনটি থ্যালাসকে প্রতিকূল অবস্থায় বাঁচিয়ে রাখে? এই জিনিসটা দেখো কোশ্চেনগুলো কতভাবে আসতেছে কিন্তু আনসার কিন্তু সেম, হ্যাঁ, এগুলো খুব গুরুত্ব দিয়ে পড়বা। থ্যালাসকে শুকিয়ে যাবার হাত থেকে রক্ষা করে সেম, এই প্রশ্নটা আবার এখানে রিপিট হয়েছে। কতগুলো থ্যালাস একত্রিত হয়ে একটি গোলাকার চক্র তৈরি করে, তার নাম কি?
ওকে, সেটার নাম হতেছে রোজেট। নাম কি? রোজেট। আবার দেখো এই যে সেম প্রশ্নই আসতেছে, ঠিক আছে। রাইজয়েডের কোন পর্বে, কোন ধরনের? এককোষী। রাইজয়েড কয় প্রকার? দুই প্রকার। রাইজয়েড হইতেছে দুই প্রকার। রাইজয়েড হলো দুই প্রকার। এরপর দেখো প্রস্থচ্ছেদে থ্যালাস কয়টি পৃথক অঞ্চলে বিভক্ত হয়? দুইটি। প্রধান কয়টি অংশে? দুইটি অংশে বিভক্ত হয়। থ্যালাসের পৃষ্ঠদেশে, হ্যাঁ, ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট হবে এটা, ক্লোরোপ্লাস্ট হবে এটা। ক্লোরোপ্লাস্ট পূর্ণ খাড়া কোষের সারিগুলোকে বলা হয় আত্তীকরণ সূত্র, আত্তীকরণ সূত্র বলা হয়। এরপরে দেখো থ্যালাসের পৃষ্ঠদেশে ক্লোরোপ্লাস্ট বিশিষ্ট প্রতিটি সূত্র কয় কোষ বিশিষ্ট? সেটা হচ্ছে চার থেকে আট। আত্তীকরণ সূত্রের মধ্যবর্তী সরু ও লম্বা নালীর ন্যায় বায়ুপূর্ণ জায়গাকে বলা হয় বায়ু প্রকোষ্ঠ। এটা খুবই স্বাভাবিক যে বায়ুপূর্ণ যেহেতু বলছে তাহলে অবশ্যই সেটা বায়ু প্রকোষ্ঠ হবে। প্রকোষ্ঠ মানে কি? একটা হচ্ছে জায়গা যেটা বা চেম্বারের মতন চিন্তা করতে পারো, যে চেম্বার যেখানে বায়ু জমা থাকে বা এরকম টাইপ। থ্যালাসে কয়টি অংশ বর্ণহীন প্যারেনকাইমা কোষে গঠিত এবং আন্তঃকোষীয় ফাঁক বিবর্জিত? সেটা হচ্ছে সঞ্চয়ী অঞ্চল। থ্যালাসের উপরিভাগের মাঝামাঝি কোনটি থাকে? মধ্যশিরা। মাঝামাঝি বরাবর মধ্যশিরা থাকে। দেখো মাঝামাঝি, তাহলে তুমি এইটা থেকে মনে রাখতে পারতেছো মধ্য, ঠিক আছে, মধ্য বা মাঝামাঝি। পরিণত থ্যালাসে কোন অঞ্চলটিতে স্ত্রী ধানের উদর প্রথিত থাকে? অর্থাৎ আত্তীকরণ অঞ্চলে। আবার দেখো সেম প্রশ্নই আসতেছে, ঠিক আছে। এই একটা জিনিসের কতগুলো প্রশ্ন আসতেছে দেখছো। অন্তর অন্তর্গঠনকে কয়টি অঞ্চলে ভাগ করা যায়? দুইটি। পরিণত থ্যালাসের গ্রীবা অঞ্চল কোথায় থাকে? আত্তীকরণ অঞ্চলে থাকে। এরপরে হচ্ছে থ্যালাসের সঞ্চয়ী অঞ্চলে প্রচুর পরিমাণে কোনটি সঞ্চিত থাকে, মানে জমা থাকে? জমা থাকে সেটা হচ্ছে শ্বেতসার, শ্বেতসার কণা। রাইজয়েড কয় প্রকার? দুই প্রকার। এই প্রশ্নটা একটু আগে আমরা পড়ছি, রাইজয়েড হচ্ছে দুই প্রকার। আবার কোনটি রিকে বা এর শনাক্তকারী বৈশিষ্ট্য? সেটা হইতেছে এখানে তিনটাই রং আনসার। তা আমাদের সঠিক উত্তরটা হচ্ছে, সঠিক উত্তরটা হলো উদ্ভিদ দেহ থ্যালয়েড। এরপর আবার দেখো সেম প্রশ্ন যে রিকের থ্যালাসটি কোন ধরনের? দ্রাঘ শাখায়িত, দ্রাঘ শাখায়িত। আবার সেম, বংশবৃদ্ধি হয় কয় ভাগে? দুই ভাগে। কয় ভাগে ভাগ হয়? দুই ভাগে বংশবৃদ্ধি হয়। থ্যালাসের সঞ্চয় অঞ্চলটি কোন ধরনের টিস্যু দিয়ে গঠিত? Parenchyma tissue. এটা আমরা অনেক আগে পড়ছিলাম যে প্যারেনকাইমা টিস্যুর মাধ্যমে এটা হয়ে থাকে। আবার দেখো সেম, এর থ্যালাস কোন বর্ণের হয়? সবুজ বর্ণের হয়। কোন বর্ণের? সবুজ বর্ণের। আবার কোনটি কোনটি পরিবেশ দূষণের সূচক হিসেবে ব্যবহৃত হয়? এই যে এটা।
গ্রিক শব্দ টেরন থেকে কোন শব্দটির উদ্ভব হয়েছে? সেটা হচ্ছে টেরিডোফাইটা, টেরিডোফাইটা, টেরিডোফাইটা। তো এরপরে দেখো, পরিবহন কলাযুক্ত স্পোর উৎপন্নকারী অপুষ্পক উদ্ভিদ গোষ্ঠীকে কি বলে? এই টেরিডোফাইটা বলে। অর্থাৎ তোমাদের পরীক্ষায় যদি আসে যে টেরিডোফাইটা কাকে বলে, তাহলে তোমরা শুধু খালি এইটা যদি লিখে দাও তাহলে তোমাদেরকে ফুল মার্কস দেবে, ঠিক আছে। এরপরে দেখো যে সকল পরিবহন কলাযুক্ত উদ্ভিদ নিয়ে গঠিত বিভাগ কোনটি? টেরিডোফাইটা হবে। টেরিডোফাইটা বিভাগের উদ্ভিদ গোষ্ঠীকে কি বলা হয়? ভাস্কুলার ক্রিপ্টোগ্যামাস, ভাস্কুলার ক্রিপ্টোগ্যামাস বলা হয়। টেরিডোফাইটা বিভাগের উদ্ভিদ গোষ্ঠীকে কি বলা হয়? ভাস্কুলার ক্রিপ্টোগ্যামাস। টেরন শব্দের অর্থ কি? ডানা। টেরন শব্দের অর্থ ডানা। এই টেরন শব্দের অর্থ হচ্ছে ডানা। এরপর দেখো, অপুষ্পক উদ্ভিদের মধ্যে সর্বাপেক্ষা উন্নত কোনটি? টেরিডোফাইটা। অপুষ্পক যত উদ্ভিদ আছে তার মধ্যে সবচেয়ে উন্নত হচ্ছে টেরিডোফাইটা। সপুষ্পক উদ্ভিদের মধ্যবর্তী যোগসূত্রকারী উদ্ভিদ গোষ্ঠী কোনটি? টেরিডোফাইটা। পৃথিবীতে টেরিডোফাইটার কতটি প্রজাতি আছে? প্রজাতি আছে প্রায় দশ হাজার পাঁচশোটি, দশ হাজার পাঁচশোটি। নিচের কোন ডিভিশনের কিছু কিছু প্রজাতি জৈব সমৃদ্ধ মাটিতে ভালো জন্মায়? সেটা হচ্ছে টেরিডোফাইটা। উন্নত বা উচ্চ শ্রেণীর বৃক্ষ জাতীয় উদ্ভিদের শাখা প্রশাখা হ্যাঁ রূপে জন্মায় কোনগুলো? টেরিডোফাইটার প্রজাতি, টেরিডোফাইটার প্রজাতি। টেরিডোফাইটার অন্তর্গত এটা হচ্ছে লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম। টেরিডোফাইটার প্রধান উদ্ভিদ কোনটি? স্পোরোফাইটিক, স্পোরোফাইটিক। টেরিডোফাইটার জাইলেমের প্রধান উপাদান কোনটি? ট্রাকিড, ট্রাকিড, যেটা তোমরা নাইন টেনেও পড়ছো। রেণুস্থলী বহনকারী পাতাকে কি বলে? স্পোরোফিল। খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ প্লাস সৃজনশীলের ক। স্পোরোফিল ঘন সন্নিবেশিত হয়ে কোনটি গঠন করে? স্ট্রোবিলাস। কি তৈরি করে? স্ট্রোবিলাস তৈরি করে। কোন উদ্ভিদের জননাঙ্গ বহুকোষীয় এবং বন্ধ্যাকোষের আবরণ দ্বারা পরিবেষ্টিত থাকে? সেটা হচ্ছে গ্যামেটোফাইটিক, গ্যামেটোফাইটিক। স্থানিক মূল বিদ্যমান কোনটির? টেরিডোফাইটার, টেরিডোফাইটার স্থানিক মূল আছে। এরপর দেখো, টেরিস কোন পরিবারভুক্ত উদ্ভিদ? সেটা হচ্ছে পলিপোডিয়াসি। বাংলাদেশে টেরিসের কোন প্রজাতি সবচেয়ে বেশি দেখা যায়? টেরিস ভিট্টাটা।
টেরিস এর কাণ্ড কিসে রূপান্তরিত হয়? রাইবোজোমে, রাইজোমে, রাইজোমে, রাইবোজোম না রাইজোম। রাইজোম কোনটি দিয়ে আচ্ছাদিত থাকে? র্যামেন্টা। রাইজোম এটা দিয়ে আচ্ছাদিত থাকে, র্যামেন্টা দিয়ে। স্পোরোজিয়াম কি দিয়ে আবৃত থাকে? মেকি ইন্ডুসিয়াম। সরাস গঠিত হয় পত্রকের কিনারায়। সরাস গঠিত হয় কিসে? পত্রকের কিনারায়। মানে এটা যদি একটা পাতা হয়, কথার কথা, তাহলে এই যে কিনারে এইগুলাতে তারা হ্যাঁ গঠিত হয় সরাস। সপুষ্পক উদ্ভিদের মধ্যে কোনটি যোগসূত্র রচনা করে? টেরিস। বাংলাদেশে বহুল প্রচলিত স্থলজ ফার্ন হইতেছে টেরিস। টেরিস গণে প্রায় কতটি প্রজাতি পাওয়া যায়? দুইশো পঞ্চাশটি। দুইশো পঞ্চাশটি টেরিস এর প্রজাতি পাওয়া যায়। এরপরে হচ্ছে বাংলাদেশে টেরিস এর কতটি প্রজাতি জন্মাতে দেখা যায়? টেরিসে কতটি প্রজাতি দেখা যায়? প্রায় সতেরো বা ষোলোটা, ষোলো সতেরোটা আর কি। হ্যাঁ, নিচের কোনটি সানফার্ন নামে পরিচিত? টেরিস। দেখো পরীক্ষার অপশনে যদি ষোলো থাকে বা সতেরো থাকে যে কোনো একটা, তাহলে যে কোনো একটা উত্তর দিবা, ঠিক আছে? আর দুইটা থাকলে তো আলহামদুলিল্লাহ ভালো। টেরিসের গ্যামেটোফাইটকে কি বলে? প্রোথ্যালাস, প্রোথ্যালাস বলা হয়। র্যামেন্টা কি? বাদামি রোম, বাদামি রোম। পত্রকসহ ফার্নের সমগ্র পাতাকে কি বলা হয়? ফ্রন্ট। ফার্নের কুণ্ডলিত কচি পাতাকে কি বলা হয়? ক্রোজিয়ার বলা হয়। কি বলা হয়? ক্রোজিয়ার। ফার্ন উদ্ভিদের পাতা সচুর পক্ষল যৌগিক। ফার্ন উদ্ভিদের কচি পাতার কুণ্ডলিত অবস্থাকে কি বলে? সারসিনেট। কি বলা হয়? সারসিনেট বলা হয়। টেরিডোফাইটার জাইলেমের প্রধান উপাদান কোনটি? উত্তর হচ্ছে ট্রাকিড। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের বাছাইকৃত একশোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, একই সাথে একাডেমিক এবং অ্যাডমিশনের জন্য। তো আজকে আমরা আমাদের এই ক্লাসটা এখানে শেষ করতেছি। আমরা ধারাবাহিকভাবে আমাদের অন্যান্য চ্যাপ্টারগুলো আপলোড করবো ইনশাআল্লাহ। তো সবসময় আমাদের সাথে থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।